দেখো বাটা মাছের ঝাল করব। বাটা মাছের ঝালটা আজকে আমি কিভাবে রান্না করব তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। চলো দেখো, এখানে আমি বাটা মাছ নিয়ে নিয়েছি। মাছগুলো একটু বড় সাইজেরই আছে। বাটা যত ছোট হবে তত বেশি খেতে ভালো লাগে আর কাটাটা লাগে না। তো একটু ছোটো নিয়ে নিয়ে আজকেরটা একটু বড়ই নিয়েছি। এবার মাছের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো, সামান্য কি যেটুকু লাগবে লবণ সেটুকু লবণ দিয়ে দেবো। আর দেবো হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে মাছগুলোকে ভালোভাবে গুলো মাখিয়ে নেব। এই সাইজের বাটা মাছগুলো কিন্তু দেখবে খুব ভালো লাগে। অনুষ্ঠান বাড়িতে এই সাইজের বাটা মাছগুলো রান্না করলে বেশ এই সাইজেরই করে। সাইজটা কত সুন্দর দেখো, একবার ছোটও না একবার বেশি বড়ও না। মাছগুলোকে আমি কেটে ধুয়ে পরিষ্কার করেই নিয়েছি। লবণ হলুদ মাখিয়ে আমি মাছগুলোকে এক সাইডে রেখে দেবো। এদিকে লবণ হলুদ দিয়ে মাছটাকে আমি এক পাশে রেখে দিয়েছি। রেখে দিয়ে দেখো গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। মাছটাকে এবার ভেজে নেবো। তার জন্য তেল দিয়ে দিয়েছি। দেখো পরিমাণ মতো তেলটা দিতে হবে। তেলটাকে একটু ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা যেই গরম হয়ে যাবে তখনই মাছগুলো একটা একটা করে দিয়ে দিয়ে দেবো। আর বেশি দেবো না, তাহলে উল্টাতে অসুবিধা হবে। প্রথমে চারটে দিলাম, আর চার তিনটে আছে পরে ভেজে নেবো। মাছটাকে লাল লাল করে ভেজে নিতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ এইভাবে মাছগুলোকে উল্টিয়ে দেবো। সব মাছগুলো উল্টিয়ে দেবো। দেখো কত সহজে মাছগুলো উঠে আসছে। আর কড়াই যদি ভালোভাবে গরম না হতো, তেলটা ভালো মতো না হতো, তাহলে কিন্তু মাছটা এত সুন্দর উঠে আসতো না। এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠও ভালোভাবে ভেজে নেবো। দেখো মাছগুলো কিন্তু দেখো দু পিঠই কত সুন্দর করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই মাছগুলোকে আমি একটা একটা করে তুলে নেব। সব মাছগুলোকে আমি তুলে নিয়েছি। আর যেই বাকি মাছগুলো আছে সেই মাছগুলোকেও একই রকম করে ভেজে কমপ্লিট করে নেব। দেখো মাছটাকে ভেজে নিয়েছি আমি। ভেজে নিয়ে যেই তেলটা আছে এই তেলটাই দিয়েই রান্না করব। তার জন্য আমি তেলটা একবার বেশি করেই দিয়েছি। অল্প একটু কালো জিরে ফোড়নে দিয়ে দিয়েছি। কালো জিরেটাকে একটু ভেজে নেব। কালো জিরেটাকে একটু ভেজে নেওয়া হয়ে গেছে। তারপর দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকেও একটু ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচিটা একটু বেশি করেই দেবো। দেখো পেঁয়াজটা বেটে দেবো না, তার জন্য আমি পেঁয়াজ কুচিটা একটু বেশি করেই দিয়েছি। তোমরা যদি মনে করো একটু পেঁয়াজটা বেটে দেবে, তাহলে পেঁয়াজ কুচি অল্প একটু দিলেও তোমাদের হয়ে যাবে। এবার পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভেজে নেব। এবার নাড়তে নাড়তে দেখবে খুব সুন্দর একটা লাল ব্রাউন কালার চলে এসেছে দেখবে পেঁয়াজটা।
মাছের ঝালে তোমরা কি ফোড়ন দাও সেটা তো আর আমি জানি না, আমি কিন্তু কালো জিরে ফোড়ন দিই। কালো জিরে ফোড়ন দিলে না খুব সুন্দর একটা সেন্ট বেরোয়, তার জন্য কালো জিরেটা ফোড়ন দিই, এত ভালো লাগে খেতে। তোমরা এরকমভাবে কালো জিরে ফোড়ন দিয়ে দেখবে কত ভালো লাগে। প্রায় কালার চলে এসেছে দেখো, তোমরা দেখলেই বুঝতে পারছো বন্ধুরা। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটো কুচিটাকে দিয়েও আমি একটু নাড়াচাড়া দিয়ে নেব। নাড়াচাড়া দিয়ে নেওয়ার পরে দেখো এর মধ্যে আমি এক এক করে মশলাগুলো সব এবার দিয়ে দেবো। দিয়ে দেবো এখানে আমি এক চামচ জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে আমি এক চামচ আদা বাটা। জিরেটাকে তোমরা বেটেও দিতে পারো। আর কাঁচা লঙ্কা দিয়ে করবো, দেখো কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা কালারটা দেবো, এখানে কাঁচা লঙ্কা দিয়ে দেবো এক চামচ, অল্প করেই দিয়েছি। আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো আমি এখানে এক চামচ কালারের জন্য। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর তার সাথে সাথে আমি দিয়ে দেবো স্বাদ বাড়ানোর জন্য দেখো অল্প একটুখানি চিনি। এবার দেবো সামান্য অল্প একটু জল। জলটাকে দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব। মশলা যখন কষানো হয়ে যাবে দেখবে খুব সুন্দর একটা কালার চলে আসবে আর তেল বেরিয়ে আসবে। দেখবে জলটা শুকিয়ে যাবে আর মশলাটাও ভালোভাবে কষানো হয়ে যাবে। তাহলে বোঝা যাবে যে মশলাটা কেমন কষানো হয়েছে। জলটা শুকিয়ে গেলেই নাড়তে নাড়তে দেখবে তেলটা বেরিয়ে আসবে। দেখো তোমাদের কিন্তু আমি এখন একটুখানি পরেই দেখাচ্ছি, কিছুক্ষণ পরেই দেখাচ্ছি। দেখো একটুখানি আর কিছুক্ষণ একই হয়, কিছুক্ষণ পরেই তোমাদের দেখাচ্ছি। যাই আগে যে জলটা আমি দিয়েছিলাম দেখো জলটা কিন্তু এখন একদমই শুকিয়ে গেছে। এখন যেটা বেরোচ্ছে দেখো এখন এটা তেল বেরোচ্ছে, কিন্তু এখনো কষানো হয়নি, এখনো নাড়তে হবে কন্টিনিউ। মাছের ঝালে একটু তেলটা বেশিই লাগে, অল্প তেলে কিন্তু স্বাদ লাগে না, ভালো লাগে না মাছের ঝালটা। এই ঝালটা যদি কষা কষা হয়, এই তোমরা এই গ্রেভিটা গ্রেভি গ্রেভি করে রাখলে আর করলে ওই দিয়েই তোমরা এক থালা ভাত খেয়ে নেবে। বাটা মাছ তো তোমরা অনেক রকমের খাও, এইভাবে ঝাল করে খেয়ে দেখবে। এর মধ্যে কিন্তু আমি রসুন দিইনি, রসুনটা বাদ দিয়ে দিয়েছি। বাটা মাছের রসুনটা ভালো লাগে না, আর আমি বাটা মাছের রসুনটা খাই না। তোমরা যদি খাও তো দিয়ে দিতে পারো। এই কষাতে কষাতে তোমাদের আমি আরেকটা কথা বলে দিই, আমি বাড়িতে সারাদিন কি কাজকর্ম করি না করি, তোমরা যদি সেটা দেখতে চাও তাহলে ঝর্ণা ঘর কোন একটা ব্লগ আছে আমার, সেটা তোমরা দেখে নিতে পারো ইউটিউব থেকে। একদম কষিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর কষাবো না। এবার জল দিয়ে দেবো।
মাছগুলোকে একটু ফুটাবো, তার জন্য একটু জলটা বেশি করেই দেবো, যেন মাছগুলো জলের মধ্যেই থাকে, ঝোলের ভেতরেই থাকে। সেইভাবে ঝোলটা দেখো জল দিয়েছি। এবার আমি ঝোলটাকে ফুটিয়ে নেব। দেখো ঝোলটা ফুটে গেছে, টকবক করে ঝোলটা ফুটে যাওয়ার পরে আমি মাছগুলোকে ভেজে রেখে দিয়েছিলাম, যে মাছগুলোকে, সে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। এই সময় মাছগুলোকে দিব যে গ্যাসটাকে কমিয়ে দেবো। গ্যাসটাকে একটু হাইয়ে দিয়ে আমি মাছগুলোকে ফুটিয়ে নিয়েছি। সব মাছগুলোকে আমি দেখো দিয়ে দিয়েছি। এবার একটু ফুটিয়ে নিতে হবে। ঢাকা দেবো না, ঢাকা দিলে তেলটা উঠে আসে, তার জন্য ঢাকাটা দেবো না। ঢাকা না দিয়েই মাছটাকে আমি এইভাবেই ফুটিয়ে নেব। দেখো এখন কিন্তু আগের মতন কিন্তু আর ঝোলটা নেই, এখন আর ঝোলটা কিন্তু একদমই গেবি গেবি হয়ে গেছে, গামাখা গামাখা হয়ে গেছে, এখন একদমই কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। কমপ্লিট করে নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর লাগছে দেখতে। মাছের ঝালটা নামিয়ে দিয়েছি। আর এখানে দেখো একটু ধনে পাতা কুচি নিয়েছি। ধনে পাতা কুচিটাকে এইভাবে আমি চারিদিক দিয়ে ছড়িয়ে দেবো একটু, আরও খেতে আরও টেস্ট লাগবে। এর মধ্যে কিন্তু কোনো মিট মশলা, গরম মশলা কোনো কিছুই আমি দিইনি। ধনে পাতা কুচিটা দিয়ে দেখো আরও সুন্দর লাগবে। আর এই ধনে পাতা কুচিটা একটু পরে দেখবা একদম ঝোলের সাথে মিশে যাবে। গরম আছে যেহেতু এখনও গ্রেভিটা, তার জন্য দেখবে একদম মিশে যাবে। আর এত ভালো লাগবে খেতে। তোমরা যদি একদিন না করে খেয়েছো তাহলে তোমরা বুঝবে না যে এই বাটা মাছের ঝালটা এইভাবে রান্না করে কতটা সুন্দর লাগে খেতে। তোমরা একদিন রান্না করে শুধু খেয়ে দেখো। যদি রেসিপিটা খেয়ে তোমাদের কাছে ভালো লাগে, তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধুই থাকো, সাবস্ক্রাইব করনি, প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো। নমস্কার বন্ধুরা, দেখা হবে আবার পরের রেসিপিতে।